নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, কর্কট রাশি এবং কর্কট লগ্নের যারা জাতক জাতিকা আছেন, রত্ন ছাড়া কিভাবে প্রতিকার করবেন এই নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা এবং সেই প্রতিকারের বিধান। কারণ অনেকেই রত্ন কেনার মতো সামর্থ্য অনেকেরই নেই। হয়তো এই সময় আপনার দশা অন্তর্দশা খারাপ চলছে, তার জন্য সময়টা খুবই খারাপ যাচ্ছে, কিংবা শনির ঢাইয়া শনি সাড়ে সাতি চলছে, সময়টা খুবই খারাপ যাবে। এবং আপনার জন্ম ছকের ভিতরে অনেক অশুভ যোগ আপনার জন্মছকে আছে, সেই অশুভ যোগের জন্য আপনি কিছুতেই ঘুরে দাঁড়াতে পারছেন না। ভাগ্য বিপর্যয় আপনার ঘটছে, সময়টা আপনার বিপরীতমুখী দিকে হাঁটছে, অর্থকষ্টে ভুগছেন, নানান দিক থেকে মানসিক যন্ত্রণা আপনাকে ভোগ করতে হচ্ছে, দিশাহারা হয়ে উঠছেন, কি করবেন? আবার অনেকের ক্ষেত্রে রত্ন ধারণ করবেন তাও পরিস্থিতি নাই, হয়তো সময়টা খারাপ যাচ্ছে বলে আপনি কোনো জ্যোতিষীর কাছে গেছেন, সে হয়তো আপনাকে কিছু রত্ন ধারণ করার পরামর্শ দিলেন, কিন্তু আপনার সে সামর্থ্যটুকু নেই। যাদের সামর্থ্য আছে তারা তো ধারণ করবে, তারা সেখান থেকে বেঁচে গেল, আপনার ভাগ্য বিপর্যয় কিছুটা রক্ষা করতে পারলেন। যাদের অর্থনৈতিক সমস্যা চলছে সত্যি, তারা কি করবেন? জেনে শুনে বুঝে মানে জানলেন যে হয়তো প্রতিকার করলে হয়তো আপনার ভাগ্য বিপর্যয়কে কিছুটা রক্ষা করা যাবে, সেটা আপনি বুঝতে পারছেন, কিন্তু আপনার তো অর্থ নেই, মনে মনে কষ্ট পাচ্ছেন। তাই তাদের কথা মাথায় রেখেই আমি এই শাস্ত্রীয় যা বিধি বিধান, রত্ন ছাড়া কিভাবে প্রতিকার করা যায় এবং সেই প্রতিকারই যে অতি উত্তম প্রতিকার, সেটাই আপনাদের সামনে তুলে ধরব এবং সেই প্রতিকারগুলো গ্রহণ করুন, ধারণ করুন। রত্ন পড়তে হবে না, 7 দিনের মধ্যে বুঝতে পারবেন এর ফল। কারণ অনেকেই এই যে প্রতিকারের কথা বলবো, তো এই প্রতিকার কিছু মূল গাছের কিছু মূল কবচ এগুলি বলবো। সেই এক শ্রেণীর মানুষ আছে, সেই এই যে বিষয় প্রতিকারগুলো বলবো না, সেই ভক্তি বিশ্বাসটাই তাদের মধ্যে থাকবে না। এবং কি এই যে শিকড় বাকড় ধারণ করতে বলবো, সেই বিষয়গুলো তারা ঝামেলা মনে করে। কি হয়তো বন্ধু বান্ধব অফিসে যাবেন, আপনার হাতের মধ্যে সেই শিকড় বাকড় দেখবে, আপনার একটা মান সম্মানের ব্যাপার, এটা অনেকে ভাবেন যে ধুর ঝামেলার কাজ। তাই ইচ্ছা থাকলেও অনেকে পড়ে না, রত্নের দিকে আগায়। কিন্তু রত্নের থেকেও যে উত্তম প্রতিকার এটা, তাই আমাদের মতো জ্যোতিষরা আপনাদের বলতেও চায় না, কারণ সেই ভক্তি বিশ্বাসটা আপনাদের মধ্যে জন্মায় না যে এইটা করলেই ঠিক হয়ে যাবে। রত্ন যেখানে লক্ষ লাখ লাখ টাকা রত্ন ধারণ করতে লাগে, হাজার হাজার টাকা, সে মানে সেটা না করে এইটুকুতেই ভাগ্য বিপর্যয়কে রক্ষা করা যাবে? অবশ্যই যায়, 100% যায়, শাস্ত্রের দেওয়া আছে। আমরা বলতে চাই না আপনাদের মধ্যে সেই ভক্তি বিশ্বাসটা জন্মাবে না। যদি বলি আপনি মানতেই যাবেন না অনেকে, আবার অনেকে মানবেন, অনেকে বিশ্বাস করবেন। যারা বিশ্বাস করবেন তারা আমি যে বিধান দেব সেইভাবে প্রতিকারগুলো করেন। যাদের ভাগ্য বিপর্যয় চলছে, অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, নানান রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, তারা করুন এই প্রতিকার, 7 দিনের মধ্যে রেজাল্ট পাবেন। কি করবেন? কর্কট রাশি কর্কট লগ্নের যারা জাতক জাতিকা আছেন, তাদের যদি সমস্যা, যে সমস্যাগুলোর কথা বললাম সেই সমস্যা যদি চলে, তাহলে আপনাকে কি করতে হবে বলি এখন। যদি ভুলে যান, বারবার ভিডিওটি দেখে মানে জিনিসটা জ্ঞাত করে নেবেন। বামনহাটি মূল 2.5 ইঞ্চি, খিরিকা মূল 2.5 ইঞ্চি। গাছগাছড়ার দোকানে যেখানে গ্রহরত্ন গাছ বিক্রি হয় সেই দোকানে পাবেন বামনহাটি মূল, খিরিকা মূল আর শ্বেত আকন্দ মূল, তিনটে মূলই 2.5 ইঞ্চি করে নিয়ে আসবেন। এনে কাঁচা হলুদ কিছুটা বেটে জলের সঙ্গে মিক্সড করে 2 ঘন্টা এই তিনটি মূল ভিজিয়ে রাখবেন।
রাখলেন, তারপরে 2 ঘন্টা ভিজিয়ে আনা হয়ে গেল। তারপরে সেখান থেকে তুলে ভালো করে জল দিয়ে ধুয়ে টুয়ে কি করবেন, হলুদ সাদা এই দুটো কার একসঙ্গে, হলুদ এবং সাদা এই দুটো কার একসঙ্গে ওই গাছ তিনটাকে, শিকড় তিনটাকে বেঁধে, যদি জাতক হয় ডান বাহুতে আর জাতিকা হলে বাম বাহুতে বাঁধবেন। 15 দিন অন্তর অন্তর এটা চেঞ্জ করবেন। সঙ্গে তারাকালীর বীজ মন্ত্র দিয়ে আপনার নাম গোত্র দিয়ে একটা কবচ তৈরি করতে হবে। কোনো তান্ত্রিক জ্যোতিষকে দিয়ে সেই তারাকালীর একটা কবচ তৈরি করে নিন, নিয়ে বাহুতে পারলে বাহুতে, গলায় পারলে গলায় ধারণ করুন। যে এই যে তারাকালীর কবচটি ধারণ করলেন সেটা চেঞ্জ করতে হবে না, 6 মাস অন্তর অন্তর শোধন করে নেবেন। কোনো মন্দিরে গিয়ে আপনার নাম গোত্র বলবেন, ব্রাহ্মণ আপনার সেই কবচটিকে শোধন করে দেবে, আবার গলায় ধারণ করবেন। এই কাজটুকু করবেন। আর 15 দিন অন্তর অন্তর এই শিকড়গুলোকে চেঞ্জ করবেন। তাহলে ঝামেলার কাজ এটা, এটা ভক্তি বিশ্বাসের কাজ। তাই অনেকের ভিতরে সেই ভক্তি বিশ্বাসটা থাকে না, করেও না। তাই যাদের ভক্তি বিশ্বাস আছে, যারা রত্ন ছাড়া প্রতিকার করতে চাচ্ছেন, তারা এইভাবে প্রতিকার করেন। রত্ন কি উপকার দেয় তার কয়েক গুণ ফল পাবেন এইভাবে। আমরা যারা জ্যোতিষ বন্ধুরা আছি বলতে চাই না, কেউ কেউ বিশ্বাস করবে না, ভক্তি থাকবে না, তাই সেই ধরনের মানে প্রতিকারগুলো আপনাদের সামনে তুলে ধরি না। রত্নের কথা বললেই আপনারা খুশি হয়ে যান যে এই তো রত্ন ধারণ করলাম, আমার ভাগ্য বিপর্যয় রক্ষা হয়ে যাবে। কিন্তু যখনই এই প্রতিকার কথা বলবো তখন আপনার মনের ভিতরে মানে একটা ধুকধুক ভাব চলে আসবে, ইতস্ততা ভাব চলে আসবে। সবার ক্ষেত্রে না, অনেকের ক্ষেত্রে। যাই হোক, যারা রত্ন ধারণ করার ক্ষমতা আছে, অর্থ যথেষ্ট আছে, তারাও যদি মনে করেন যে আমরা রত্ন ধারণ করব না, এইভাবে প্রতিকার করব, করেন না, করে দেখেন 7 দিনের মধ্যে বুঝতে পারবেন ফল। শুধু ভক্তি বিশ্বাস নিয়ে করতে হবে। এই যে তারাকালীর যে কবচটির কথা বললাম, এই যে মূলগুলোর কথা বললাম, একসঙ্গে পড়তে হবে। পড়ুন, হাতে হয়তো থাকবে, গলায় হয়তো একটা কবচ থাকবে। লোকে কি বললো বলুক না, আপনার যাতে ভালো হচ্ছে আপনি তো বুঝতে পারছেন। লোকের কথাই যায় আসে কি? লোকের কথায় তো আপনার পেট ভরবে না, আপনার উপকার হলেই হলো। যাই হোক, যারা ভালো তান্ত্রিক জ্যোতিষ তাদের দিয়ে এই কবচটি তৈরি করবেন।
তারা কি করে করতে হবে তারা জানে, এই তারাকালীর কবচ কিভাবে করতে হয়। শুধু আপনার কাছে চাইবে কি আপনার নাম গোত্র চাবে, তারপরে দেখবেন এই কবচটি আপনাকে তৈরি করে দিয়েছে। ঠিক রূপোর ভিতরে লকেট করে যদি কেউ গলায় ধারণ করে রূপো চাঁদি দিয়ে রূপ মানে সেই কবচটা তৈরি হবে। যদি বাহুতে ধারণ করেন সেই চৌকোনা একটি কবচ চাঁদি দিয়ে হবে। কেউ স্বর্ণ দিয়েও পড়তে পারেন, স্বর্ণ দিয়ে তৈরি করে গলায় ধারণ করতে পারেন, বাহুতে ধারণ করতে পারেন। পড়ুন না, রত্ন ধারণ করতে হবে না। ভাগ্য বিপর্যয় চলছে, দেখেন ভাগ্যকে কিভাবে জয় করেন। শাস্ত্রে বিধান রয়ে গেছে। আগেই বলেছি, আমরা যারা জ্যোতিষ বন্ধুরা এই প্রতিকারগুলো আপনাদের বলতে চাই না। কেন বলতে চাই না তার কারণ আপনাদের ব্যাখ্যা করলাম। যাই হোক, আজকের মতো বিদায় নেব। একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন, কিভাবে দেখব বলে দেব। নমস্কার।